নমস্কার বন্ধুরা, Bobi kichen with village food সবাইকে আবার একবার অনেক অনেক স্বাগত। তো চলুন প্রতিদিনের মতো আজকেরও আবার এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা হলো কচু দিয়ে ও একদম কচি নরম পুরুল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে সুস্বাদু এক রেসিপি। জানো তো এই পুরুলগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি হয়, তাই এর সাথে অন্য কোনো সবজি দিলে এর মিষ্টি ভাবটা কিছুটা হলেও কমে যায়, নাহলে শুধু পুরো রান্না করলে মিষ্টিতে খাওয়া যাবে না, তাই ভাবলাম কচু দিয়ে রান্না করা যায়। আর সেই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি রান্না করার জন্য ফার্স্টে কিন্তু গরম তেলে চিংড়িটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়িটা হালকা ভাজা হয়ে আসলেই এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, সামান্য জিরে ধনে বাটা। তো সমস্ত মশলাটা কিন্তু চিংড়ির সাথেই কষে নেব। কষে নেওয়ার পর আগে থেকে যে পুরো ও কচুটাকে সরু সরু করে সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার সেটাকে তুলে দেবো। সমস্ত সবজি দেওয়া কমপ্লিট। এবার সবজিটাকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ভালো করে কষে নেব। তবে হ্যাঁ, এই পুরুল থেকে না অনেকটা করে জল বের হয়, তাই এতে এক্সট্রা কোনো জল দিতে হয় না। এর যে জলটা বের হয় তো তাতেই কিন্তু কচুটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো পুরুল থেকে অনেকটা আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তাই অনেকটাই জল বেরিয়ে এসেছে। এই জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। তো চলো তরকারিটা কিন্তু এখন হয়ে এসেছে। এবার এটি একটি পাত্রে লাভিয়ে নেবো এবং শুকনো শুকনো করে নিয়েছি দেখেছো। তো চলো ফাইনালি রেডি হয়ে গেল কচু চিংড়ি দিয়ে পুরুলের তরকারি, যেটা সত্যি কথা বলতে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো। তো তোমরাও এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, নতুন আবার রেসিপি নিয়ে দেখা হবে।